মানে বাড়ছে, তবে এই হিসাবে বাজার একটু বাড়বে পারে 90 91।
90-91 টাকা। এটা কমিশন কত করে নেন আপনারা?
জি, এটা আমরা কমিশনে 1 টাকা করে নিই প্রতি কেজি।
1 টাকা করে নিই কেজি 50 টাকা।
এটা হলো আপনার রাজশাহী।
রাজশাহীর পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ কত টাকা?
জি, রাজশাহীর পেঁয়াজ বেচতেছি 97 98।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 21শে আগস্ট চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। আপনারা অবশ্যই কয়েকদিন যাবৎ বেচা কিনা নিয়ে এবং সবাই একটা ক্রয় করা নিয়েও একটু বিগত মানুষের একটা ভ্রান্তি ধারণা সৃষ্টি হয়েছে 70 টাকা করে পেঁয়াজের কেজি। এটা আসলে সম্পূর্ণ ভুল একটা গুজব। এ করে আসলে বাংলাদেশের যারা ব্যবসায়ী হয়েছে তাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সে সম্পর্কে জানতে সরাসরি আমি রয়েছি সাদেক খান কৃষি মার্কেটে, দেখি আমাদের বিক্রেতা ভাই কি বলতেছে। আর আরেকটা কথা আপনাদের বলে দিই, যারা আড়তে বিক্রি করে তারা কোনো রকম সিন্ডিকেট করে না। মূল্য বৃদ্ধি আসলে এটা কস্টিংয়ের উপর নির্ভর করে এবং মালের উপর। মাল যত বেশি থাকবে দাম তত কম হবে। বর্তমান অবশ্য মাল রয়েছে পর্যাপ্ত পরিমাণ, এখনও স্থিতিশীল রয়েছে বাজারের আপডেট, বাজারের দাম আগের মতোই রয়েছে, তেমন কোনো পরিবর্তন হয়নি। আপনার সরাসরি চলে যায় আমরা বিক্রেতা ভাইয়ের কাছে। সুপ্রিয় দর্শক, আজকে 21শে আগস্ট চলে আসলাম ফাহিমা এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা আছে মোটামুটি, আজকে বেচা কেনা একটু ভালো।
আজকে একটু বেচা কেনা ভালো।
জি জি জি।
আমরা শুনতেছি যে বেচা কেনার একটু অবস্থা খারাপ, অন্যান্য জায়গায়
অবস্থা 2 দিন খারাপ ছিল, আজকে আবার একটু ভালো দেখতেছি।
আজকে একটু আবার ভালো। সুপ্রিয় দর্শক, আবার শুরু হয়ে গেল আগের মতো বেচা কেনা।
হ্যাঁ জি জি। হ্যাঁ জি জি জি
চলে আসবেন রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। সঠিক দামে ন্যায্য দামে বিক্রি হচ্ছে এখানে। এখানে কোনো কারসাজি করা হয় না, কোনো রকম বাজারে কোনো রকম সিন্ডিকেট নাই। অবশ্যই চলে আসবেন। আর যারা আড়তদার ভাই রয়েছে ওনারা কোনো রকম এখানে সিন্ডিকেট করে না। ওনাদের দাম বাড়াতেও ওনাদের কোনো লাভ থাকে না, কমাতেও কোনো লাভ থাকে না, ওনারা কমিশনে বিক্রি করে।
জি জি। আমরা কমিশনে বিক্রি করি।
আমরা সরাসরি চলে যাই ভাইয়ের কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এখন বলেন তো ভাই, বাজারের কি অবস্থা?
বাজার মনে করেন দুই তিন দিন বেচা কেনা একটু কম ছিল তো, তবে আজকে বেচা কেনা আবার একটু মানে বাড়ছে, তবে এই হিসাবে বাজার একটু বাড়বে পারে এই তুলনায় আর কি।
আরো একটু বাড়তে পারে।
জি জি জি
শুভ দর্শক, বাজার কিন্তু আরো বাড়তে পারে।
জি।
ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে, যে কয়টা আছে ওই কয়টাই চলতেছে।
ইন্ডিয়ান আপাতত এই কটাই। হ্যাঁ জি জি।
এখন পাকিস্তানি পেঁয়াজ কিন্তু অতটা ভালো না,
ভালো না, আবার পাকিস্তানি পেঁয়াজ সবাই খায় না।
পাকিস্তানি পেঁয়াজ সবাই খায় না।
জি না, চীন থেকে তো পেঁয়াজ আনতেছে না।
আর চীন থেকে পেঁয়াজ আনা সম্ভব না এখন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হয়ে গেছে, যে কয়টা আছে এই কটাই বিক্রি হবে। আর আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ ফরিদপুর পেঁয়াজ।
এগুলো ফরিদপুর।
ভাই এটা ফরিদপুরের পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন?
জি জি। এটা আজকে বেচছি 90-91।
90-91 টাকা। এটা কমিশন কত করে নেন আপনারা?
জি, এটা আমরা কমিশনে 1 টাকা করে নিই, প্রতি কেজিতে 1 টাকা।
1 টাকা করে নিই, প্রতি কেজিতে 1 টাকা। বস্তায় কত আসে?
বস্তায় 50 কেজি হলে 50 টাকা।
50 কেজি হলো 50 টাকা।
এটা হলো আপনার রাজশাহী।
রাজশাহীর পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ কত টাকা?
জি, রাজশাহীর পেঁয়াজ বেচতেছি 97-98।
97-98। শুভ দর্শক, আর রাজশাহীর পেঁয়াজ 97-98।
জি
বাজার কিন্তু কম আছে, বিগত কয়েকদিনের থেকে কম আছে,
হ্যাঁ জি, বাজার একটু কম আছে, মনে করেন বেচা কেনা লাগলে একটু বাড়বি বাজার।
আবার বাড়তে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু যারা এখনো পেঁয়াজ কিনতেছেন না অবশ্যই কিনে ফেলেন, বাজার আবার বাড়তে পারে।
জি জি,
সাদেক খান কৃষি মার্কেট। ভাই একটু আপনার ফোন নাম্বারটা বলেন।
01734
0734।
789043, মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার নাম? মোহাম্মদ শফিকুল ইসলাম ভাইয়ের কাছে অবশ্যই। ভাই এইখানে একটা
এটা হলো এলসি, এগুলো আগের পিজি।
আগের পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
জি জি, এটা আগে বেচছিলাম 92-93, আজ বেচছি 90, কিন্তু এলসি পেঁয়াজটা কম খাইতেছে।
এলসি পেঁয়াজ কম খাচ্ছে। আসলে এলসি পেঁয়াজ তো বেশি দিন রাখা যায় না, এটা তাও রাখা যায়, এটা একটু মনে চামড়া আছে,
জি জি, না না রাখা যায় না। হ্যাঁ, এলসি পেঁয়াজ রাখা যায় না, আপনার মনে করেন পয়সা টয়সে যায় তো বেশি দিন রাখা যায় না।
বেশি দিন রাখা যায় না। আলু, লাল আলু, ওটা কোথাকার আলু?
আর হ্যাঁ, এটা আপনার রংপুর,
রংপুরে আলু কত বিক্রি করতেছেন?
রংপুরে আলো 48 টাকা বেচতেছি।
48 টাকা।
জি জি,
বিগত দু একদিন আগে কত ছিল?
এই দু একদিন আগে ছিল 47, 1 টাকা বাড়ছে।
47 টাকা। সুপ্রিয় দর্শক, 1 টাকা বৃদ্ধি।
জি জি, আলু 1 টাকা বৃদ্ধি।
এটা কোথাকার পেঁয়াজ?
এটা ফরিদপুর, এটা হলো পাবনা।
পাবনা। পাবনাকে সবাই টপ পেঁয়াজ বলে, আসলে পাবনা দেখি
হ্যাঁ, এটা পাবনার হাইব্রিড আর দেশি মিক্স। এটা আপনি বিক্রি করছি 95-94।
95-94। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকের বাজারের আপডেট।
জি জি,
আমরা দেখতে পাচ্ছি আদা কত করে বিক্রি করতেছেন ভাই?
আদা বেচতেছি ভাই 220 টাকা কেজি।
চায়না আদা?
চায়না এটা মোটা ভালোটা। আবার আদাটা আছে 10 টাকা কেজি, এটা আবার একটু দুই একটা দরা মরা পচা আছে তো, এটা সবচেয়ে ভালোটা
চায়না, আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো টপ পেঁয়াজ, এর মধ্যে টপ আলু।
টপ।
সুপ্রিয় দর্শক, ওইদিকে দেখতে পাচ্ছি এগুলো কোথাকার পেঁয়াজ?
ওগুলো ফরিদপুরেরই পিস, আর ওই পিছনে ফরিদপুর আর পাবনায় আছে, আর এটা রাজশাহী।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, ফাহিমা এন্টারপ্রাইজ থেকে সরাসরি আজকের বাজারের আপডেট। আপনারা অবশ্যই তাড়াতাড়ি মাল কিনবেন। ফাহিমা এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, ফাহিমা এন্টারপ্রাইজে।